টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় ওরে মানুষ এই যে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? দুনিয়া বিমোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কোথায় সারতে হবে এই দুনিয়া। দুনিয়া বিমোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কোথায় সারতে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হায় ওরে মানুষ এই যে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হালাম হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? সালামু আলাইকুম।